উনি আমার জন্মদিনে ফুল এনেছিলেন, একটা ফুল আমায় দিতে চেয়েছিলেন, বলেছিলেন আজকে আমার জন্মদিনের স্পেশাল উপহার। আপনি যদি সেটাকে প্রপোজ বলে মনে করে থাকেন তাহলে আমার কিচ্ছু বলার নেই স্যার।
হ্যাঁ ঠিকই তো, কি আর বলবে, কিছু বলার নেই তোমার। একটা উপযুক্ত বয়সের ছেলে একটা উপযুক্ত বয়সের মেয়েকে সবার সামনে দাঁড়িয়ে ফুল দিচ্ছে। না না, ফুলের তোড়া নয়, সে ফুল আগে দেওয়া হয়ে গেছে, এখন পার্টিকুলার একটা ফুল তাকে দিচ্ছে পাবলিক প্লেসে সবার সামনে। এটাকে প্রপোজ ছাড়া তুমি কি বলবে? হ্যাঁ, কি বলবে তুমি?
উনি যদি আমাকে প্রপোজ করে থাকেন, মানে আপনার কথা অনুযায়ী, তাহলে তো সেটা উনি করেছেন, আমি তো ওনাকে করতে বলিনি। আপনি এই কথাগুলো ওনাকে না বলে আমাকে কেন বলছেন? আর আপনার কলেজের পরিবেশ যদি কেউ নষ্ট করে থাকে তাহলে সেটা উনি করেছেন। ওনাকে গিয়ে ধরুন, ওনাকে ফোন করুন। অন্যের কাজের দায় আমাকে কেন দিচ্ছেন?
কেন? তোমার তো সেদিনকে দেখে মনে হচ্ছিল যে তোমার এই পৃথিবীতে জন্মানো একেবারে সার্থক হয়ে গেছে। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছিল যে তুমি এই দিনটার জন্যই অপেক্ষা করছো।
আপনি কি সবসময় শুধু আমাকেই দেখেন স্যার?
তার মানে
না, এতগুলো স্টুডেন্ট ছিল, তাদের মধ্যে থেকে আমার মুখের প্রত্যেকটা রেখা বদলানো আপনি কি করে বুঝতে পারলেন? তার মানে আপনি আমার দিকে তাকিয়েছিলেন। একজন টিচার হয়ে একজন স্টুডেন্টের দিকে এভাবে তাকিয়ে থাকাও তো ঠিক নয় স্যার, তাই না? তাহলে তো আমি আপনাকেও সাধু বলতে পারছি না।
মোহর
ধমকাবেন না স্যার। আপনি যদি এটা করে থাকেন তাহলে আপনিও সমান অন্যায় করেছেন। হ্যাঁ, আহির স্যার আমাকে ফুল দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা দিয়ে উনি আমাকে প্রপোজ করেননি, বরং অন্য কথা বলেছিলেন।
কি কি অন্য কথা বলেছিলেন? না না, মানে ওনার সাথে তোমার এত অন্য কথা কি?
আরে দুজন মানুষের কথা জানতে চাওয়ার আপনি কে? দেখুন, আপনি আমার টিচার, তাও আবার সেটা ক্লাসরুম। আপনি পড়াশোনা সংক্রান্ত আমাকে যা জিজ্ঞেস করবেন আমি আপনাকে সব বলব, কিন্তু আমি কার সঙ্গে কি কথা বলছি কিংবা কেউ আমার সঙ্গে কি কথা বলছে সেটা নিয়ে আপনার এত কৌতূহল কিসের? আমি তো আপনাকে একবারও জিজ্ঞেস করিনি যে শাশ্বতীর সঙ্গে কি কথা বলছিলেন।
এই শোনো, তুমি কিন্তু আমাকে উল্টো বদনাম দেওয়ার চেষ্টা করছো। হ্যাঁ,
আপনি কি ভেবেছিলেন চিরকাল আপনি আমার নামে বদনাম দিয়ে যাবেন?
শাশ্বতীর সঙ্গে তোমার গলায় গলায় বন্ধুত্ব? হুম, ও তো দাঁড়িয়ে আছে দূরে।
তোমার জন্য ওয়েট করছে। যাও যাও গিয়ে জিজ্ঞেস করো যে আমি আলাদা করে ওর সঙ্গে কি কথা বলেছি। শোনো, আমার সেই গার্ডস আছে, হ্যাঁ, আমি বলে দিতে পারি।
আপনি কি করে ভাবলেন যে আমার সেই গার্ডস নেই? আপনি সবাইকে বলে দিতে পারেন, আর আমি বলতে চাই না, ব্যাস এইটুকুই পার্থক্য। আর কার সঙ্গে আমি কি কথা বলছি সেটা আমি আপনাকে কেন বলতে যাব?
শোনো, বলার থাকলে তুমি ঠিকই বলে দিতে পারতে, বলার নেই তাই তুমি কথাগুলো ঘোরাচ্ছ। হ্যাঁ,
আপনি এসিপি স্যারকে নিমন্ত্রণই বা করতে গিয়েছিলেন কেন?
আমি আমি নেমন্তন্ন করতে গেছি ওনাকে। শোনো, I am the last person, আমি কেন নেমন্তন্ন করতে যাবো ওনাকে?
কিন্তু উনি তো আমাকে সেরকমই বলেছেন।
না না, মিথ্যে বলেছেন।
ঠিক আছে, আপনাদের দুজনের সাথে কোনো না কোনো দিন আমার একসঙ্গে দেখা হবে, সেদিন আমি জিজ্ঞেস করে নেব কে সত্যি বলেছে আর কে মিথ্যে বলেছে। সেদিন প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ যাও যাও, প্রমাণ করো, যাও। না না, আমি কিসের জন্য বলতে যাব? ওকে বলতে আমার বয়ে গেছে। তাছাড়া তুমি ভাবলে কি করে যে তোমার জন্মদিনটা আমি সেলিব্রেট করেছি? তোমার জন্মদিন আমি সেলিব্রেট করতে যাবো কেন?
সেটা আমি এখন জানতে পারলাম। এবার আমাকে এটাও খোঁজ করতে হবে আমার বার্থডে কেকটা কে এনেছে।
আরে কি মুশকিল, তুমি বুঝতে কেন পারছো না? অদিতি ম্যাম তোমাকে সারপ্রাইজ করার জন্য এসেছেন, উনি তোমার কেকটা অ্যারেঞ্জ করবেন না? উনি ওনার হাজব্যান্ডকে দিয়ে এগুলো করিয়েছেন।
তাহলে আমার কাছে ভুল বার্তাটা কেন গেল?
সিম্পল, তোমাকে কেউ মজা করেছে তুমি সেটা বিশ্বাস করেছো। I mean, তুমি এতটাই বোকা যে তুমি সেটা বিশ্বাস করে নিয়েছো। যদিও তোমাকে বোকা বলা চলে না, I mean তোমাকে যে বোকা বলে সে নিজে মস্ত বড় বোকা, স্টিল তুমি ওটা বিশ্বাস করে আমার সাথে কথা বলার অজুহাত করছো।
কি বললেন?
হ্যাঁ ঠিকই বলছে, একদম ঠিক কথা বলছে। আমার সঙ্গে কথা বলার একটা অজুহাত খুঁজছো তুমি, তাই তুমি কথা বলতে এসো। শাশ্বতীর সাথে আমি কথা বলেছি, আলাদা করে কথা বলেছি, তাই তোমার গায়ে লেগেছে। Mind it, Shashwati Shashwati আর তুমি তুমি। শোনো, আমি এই কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে পারি, কিন্তু তোমার সাথে কথা বলতে আমার।
কথাটা শেষ করুন স্যার।
এই, তোমার ক্লাস নেই? যাও ক্লাসে যাও। আর শোনো, যখন তখন এইভাবে আমাকে রাস্তাঘাটে ডেকে ইন ফিউচারে কথা বলার চেষ্টা করবে না। যাও ক্লাসে যাও।
This is last day sir. আমি কোনোদিনও নিজের থেকে আপনার সঙ্গে কথা বলতে যাব না, নেভার এভার। আমি আপনাকে কথা দিলাম।
হ্যাঁ, এখন তো আহিত দাশগুপ্তই তোমার সব। যাও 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 যাও, আহিত দাশগুপ্তের সঙ্গে গিয়ে কথা বলো। হ্যাঁ
কিরে, কে কার মানভঞ্জন করলো নাকি পুরো ব্যাপারটাই ঝগড়াঝাটি করে হলো?
প্রথম আলোর বর্ণমালা, প্রথম আলোর বর্ণমালায় শেখানো অঙ্গীকার, মাটির পৃথিবী আকাশ দেখেছে প্রতিবার।
আমি দেখেছি কালকে তোমাকে এসিপি স্যার ফুল হাতে প্রপোজ করেছেন।
মোহ
হ্যাঁ, এখন তো আহিত দাশগুপ্তই তোমার সব। যাও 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 যাও, আহিত দাশগুপ্তের সঙ্গে গিয়ে কথা বলো।
বুকের ভেতর কে ডাকে মোহর।
হ্যাঁ।
এই মোহর, দাঁড়া।
সময় হাঁটছে সময়ের মতো, সময় হাঁটছে সময়ের মতো, স্বপ্ন বুনছে রোদ, বন্দি জীবন ঘুরে দাঁড়ালে মুছে যায় অবরোধ। বুকের ভেতর কে ডাকে মোহর।
কি
যতই ব্যাগ গোছাও যেতে দেবো না, সামনে দোলের ছুটি, ছুটির আগে যেতে দেবো না।
এই দোলের আগে আমার ক্লাস আছে, আমার কোনো ছুটি নেই। এ কি, আমি অ্যাবসেন্ট করতে পারবো না। ওরা চাইছে এখন যে কোনোভাবেই হোক আমাকে শোকজ করতে। তুমিও কি সেটাই চাইছো? সেটা হোক।
তোমার চাকরি গেলে বেশ হয়।
কি বললে?
বললাম চাকরি গেলে বেশ হয়, তোমার চাকরি গেলে সবচেয়ে খুশি এ হবে সে হচ্ছে আমি।
ওমা, সে তো বটেই। কবে থেকে, প্রথম থেকেই তো এ চেয়েছিলে, তাই তো এই অবস্থা।
অনেকদিন তো চাকরি করলে, অনেক তো পয়সা জমিয়েছো, কি হবে এত পয়সা দিয়ে? খরচাও তো করতে জানো না, হয়তো সাদা শাড়ি পরে ঘুরে বেড়াও।
বেশ করি, তোমার তাতে কি?
আমার আবার কি, নিজেও পয়সা খরচা করবে না, আমি টাকা দিলেও নেবে না, টাকাগুলো নিয়ে করবেটা কি?
মানুষ যে কাজ করে না শুধুই টাকার জন্য নয় কিন্তু।
তাহলে কিসের জন্য?
না, আমি এখন হঠাৎ করে গৃহবধূ হয়ে ঘর সামলাবো তোমার? কি মনে করো কি তুমি? কি মনে করেছো আমাকে?
কেন অন্য কোনো কাজ করা যায় না? একটু সোশ্যাল ওয়ার্ক টোয়ার্কও তো করো না।
সোশ্যাল ওয়ার্ক? শোনো, ছাত্র মানুষ করাটাই না অনেক বড় সোশ্যাল ওয়ার্ক। তুমি করো এবার, তুমি তো কিছুই করো না।
ও, তুমি ছাত্র মানুষ করো আর আমি করি না বুঝি?
ভালোই তো আদি, এটা ভালো না? তুমিও সোশ্যাল ওয়ার্ক করো, আমিও করি, দুজনে একই কাজ করি, ভালো তো। তুমি কি ভাবলে আমি তোমার সঙ্গে থাকতে চাই?
তো তুমি কি মনে করো আমিও তোমার সঙ্গে থাকতে চাই?
না চাও না তো, তাই জন্য এই অবস্থা।
তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়েছে।
তুমি একদম আমাকে দায়ী করবে না, আমি তোমাকে বলে দিলাম, একদমই দায়ী করবে না। আমি বারবার ডিভোর্স চেয়েছি তোমার কাছ থেকে, তুমি দিতে চাওনি। আসলে তুমি ভেবেছিলে তুমি ডিভোর্সটা দিলে আমি আর একটা বিয়ে করে নেব। এখন বোঝো, এখন কি তোমার নতুন করে সংসার করতে ইচ্ছে করছে?
হ্যাঁ হয়েছে। আমার জীবনের সংসারটা পেলাম কোথায় যে হবে না?
না কি করতে হবে বলো? ডিভোর্স দিয়ে দিই?
ঘটে ওই অঙ্কের হিসেবগুলোই আছে, ইমোশন বলে কোনো কথা নেই।
নেই তো, আমি তো বলছি নেই, ইমোশন বলে আমার কিছু নেই। তা এত একটা খারাপ মানুষের পেছনে কেন তুমি ঘুরে বেড়াও, এটাই বুঝতে পারছি না।
ওই যে বললাম না, মাথায় কেবল অঙ্কের হিসেবগুলো গজগজ করে, আর কিছু নেই। আমি তো তোমার মতো ওরকম অমানুষ নই।
চা ঠান্ডা হচ্ছে।
হোক, ঠান্ডা চাই খাবো আমি।
সত্যি তো ভাবি
হাসছো কেন? হাসার কি হলো?
না, ভাবছি শঙ্খর এত রাগ কেন হবে না কেন বলো?
তাই তো, সব খারাপ আমার আর সব ভালো হচ্ছে তোমার। শঙ্খ ভালো ছাত্র পড়াতে পারে, সেটা তোমার। আর শঙ্খ রাগ করে লোককে ফটফট করে অপমান করে দেয়, সেটা আমার। হিসেব একদম পরিষ্কার, তাই না?
তুমি আমাকে চাটা করতে বললে কেন যদি খাবেই না?
আমি চা করতে বলিনি, তবে একটা কথা বলে দিচ্ছি তোমাকে, আসতে তোমাকে হবে। যখন ওই শয্যাশায়ী হয়ে পড়ে থাকবো, সেন্স থাকবে না, তখন ঠিক আসবে। আর মরবার সময় তো আসতে বাধ্য তুমি, তবে কায়দা করে মালাটা পড়াতে যেও না।
আদি প্লিজ বাজে কথা বলো না,
আমার যা মনে হয় আমি তাই বলবো, তাতে তোমার কি আসে যায়?
আমি বুঝতে পারছি না কি হয়েছে বলো তো তোমার।
কটা দিন থাকতে বলছি, থাকতে পারছো না।
তুমি আচ্ছা এতগুলো বছর তুমি কি করে থাকলে আমি তো বুঝতে পারছি না।
কি করে থেকেছি সে একমাত্র আমি জানি। আমার তো জেদ বেশি, আর তাই জন্য তোমার কাছে হারবো না বলে আমি জেদ করে বসেছি।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।